বাড়ি ভাড়া ইস্যুতে বিতর্কের মুখে ব্রিটিশ সরকারের মন্ত্রিত্ব ছাড়লেন বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রুশনারা আলী। তার বিরুদ্ধে ভাড়াটিয়াদের উচ্ছেদ এবং বাড়ি ভাড়া বৃদ্ধির অভিযোগ ওঠে, যা দেশটির ভাড়াটিয়া অধিকার সংক্রান্ত আইন বিরোধী। সমালোচনার মুখে প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে পদত্যাগের কথা জানান রুশনারা। এর আগে দুর্নীতির অভিযোগ ওঠে লেবার পার্টির আরেক বাংলাদেশি বংশোদ্ভূত এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে।
বেসরকারি মালিকদের মাধ্যমে ভাড়াটিয়া শোষণের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে সোচ্চার ব্রিটিশ এমপি রুশনারা আলী। চলতি বছরের জানুয়ারিতে যুক্তরাজ্যের রেন্টাল রাইটস বিলের পক্ষে ভোট দেন রুশনারা, যেখানে বলা হয় ভাড়াটিয়া উচ্ছেদের 6 মাসের মধ্যে ওই বাড়ির ভাড়া বাড়ানো যাবে না। এবার স্বয়ং এই এমপির বিরুদ্ধে অভিযোগ উঠেছে বাড়তি ভাড়া আদায়ের। সম্প্রতি ক্ষমতাসীন লেবার পার্টির এমপি রুশনারা আলীর বিরুদ্ধে ব্রিটেনের ভাড়াটিয়া অধিকার সংক্রান্ত আইন লঙ্ঘনের অভিযোগ ওঠে। এতে বলা হয়, ইস্ট লন্ডনের বো এলাকায় অবস্থিত রুশনারা আলীর ওই বাড়িতে মাসিক ৩,৩০০ পাউন্ড ভাড়ায় 4 জন ভাড়াটিয়া থাকতেন। তাদের নির্ধারিত মেয়াদের চুক্তি শেষ হওয়ার পর গেল নভেম্বরে 4 মাসের নোটিশ দিয়ে বাড়ি ছাড়তে বলা হয়। পরে বাড়িটি ভাড়ার জন্য ৪,০০০ পাউন্ড মাসিক ভাড়ায় আবারও তালিকাভুক্ত করা হয়। এ নিয়ে দলের ভেতরে বাইরে তোপের মুখে পড়েন রুশনারা আলী। গৃহহীন বিষয়ক মন্ত্রী হওয়ার পরও কিভাবে এ ধরনের পদক্ষেপ নিলেন রুশনারা, তাই নিয়ে চলছে বিতর্ক। রেন্টার্স রিফর্ম কোয়ালিশন ও ভাড়াটিয়া অধিকার সংগঠন এখন রুশনারা আলীর পদত্যাগও দাবি করে। অবশেষে চাপের মুখে গৃহহীন বিষয়ক মন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন রুশনারা। চিঠিতে নিজের পদত্যাগের বিষয়টি জানান রুশনারা আলী। বৃহস্পতিবার বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় 10 ডাউনিং স্ট্রিট। 2010 সাল থেকে লাগাতার 5বার যুক্তরাজ্যের এমপি নির্বাচিত হয়ে আসছেন তিনি। গেল বছর লেবার পার্টির হয়ে নিরঙ্কুশ বিজয়ের পর ব্রিটেনের গৃহায়ণ, কমিউনিটি এবং স্থানীয় সরকার বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পান সিলেটি কন্যা Rushnara Ali. Mir Mushfika Hasan, Jamuna news.